বারো নং জিউধরা ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সূর্য সৈনিক ভাইয়েরা যারা এখানে উপস্থিত হয়েছেন, প্রিয় নেতা, আমরা যার আদর্শ মাথার মুকুট করে এই রাজনৈতিক অঙ্গনে দাপিয়ে বেড়াই, আমরা যার আদর্শ বুকে ধারণ করে এই কৃষক, যুবক, ছাত্র জনতা রাজনীতি করে আসছি, সেই মহান নেতা, স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কে ভালোবেসে আপনারা এখানে এসেছেন, আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আমাদের প্রিয় নেত্রী, তিনি গণতন্ত্রের জন্য লড়াই করে যাচ্ছেন, যিনি গণতন্ত্রে বিশ্বাসী, যাকে মাদার অফ ডেমোক্রেসি খেতাবে ভূষিত করা হয়েছে, আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবেসে এখানে উপস্থিত হয়েছেন, আপনারা উপস্থিত হয়েছেন। আগামীর রাষ্ট্রনায়ক, যার দিকে তাকিয়ে আছে গোটা বাংলাদেশ, যার অপেক্ষায় আছে গোটা বাংলাদেশ, যিনি বীরের বেশেই বাংলাদেশে আসবেন, যিনি এই বাংলাদেশের নেতৃত্ব দেবেন, যার অপেক্ষায় জাতীয়তাবাদী শক্তি, যার অপেক্ষায় কৃষক, শ্রমিক, জনতা, যার অপেক্ষায় এদেশের খেটে খাওয়া মেহনতি মানুষ, যার অপেক্ষায় বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তর, সেই আমাদের প্রাণ প্রিয় নেতা তারেক রহমানকে ভালোবেসে। সংগ্রামী বন্ধুরা, আজকে এই কৃষক সমাজে, কৃষক সমাবেশে আপনারা উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির একটি সর্বশ্রেষ্ঠ সংগঠন। এই কৃষক দলকে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অত্যন্ত গুরুত্ব সহকারে এই কৃষক দলকে পরিচালনা করতেন। তিনি তার যাত্রার শুরুতে, তিনি তার জাতীয়তাবাদী শক্তির সূচনায় কৃষকদের রেখেই তার জাতীয়তাবাদী শক্তির সূচনা করেছে। তিনি নিজ হাতে খাল খনন করে এই কৃষকদের অনেক উচ্চ মর্যাদা দিয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সর্বসময় সংসদে তিনি তিনবার প্রধানমন্ত্রী থাকাকালীন এই কৃষক সমাজকে গুরুত্ব দিয়েই এই দেশ পরিচালনা করেছেন। আপনারা অবগত আছেন, আমাদের আগামীর রাষ্ট্রনায়ক, আমাদের প্রাণ প্রিয় নেতা জননেতা তারেক রহমান কৃষকদের অত্যন্ত মূল্যায়ন করেন। তিনি তার একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা আপনারা পেয়েছেন না, একত্রিশ দফা ঘোষণা করেছেন। সেখানে সাতাইশ নম্বরে তিনি কৃষকদের নিয়ে একটি দফা উল্লেখ করেছেন যে কৃষকদের পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করতে হবে, কৃষকদের উৎপাদনের সুষ্ঠু ব্যবস্থা তৈরি করতে হবে। তিনি তার একত্রিশ দফা রাষ্ট্র গঠনেও এই কৃষক সমাজকে একটি ভূমিকা দিয়েছেন এবং গুরুত্ব সহকারে দেখেছেন। তাই এই কৃষক সমাজের প্রতি, জাতীয়তাবাদী কৃষক দলের প্রতি আমি আমার গভীর থেকে একটা অনুরোধ রাখব, সেটা হচ্ছে আপনারা সুসংগঠিত হয়ে, আপনারা একত্রিত হয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য, আগামী সুন্দর সুষ্ঠু বাংলাদেশ তৈরি করার জন্য, আপনারা উৎপাদনমুখী বাংলাদেশ, উন্নয়নমুখী বাংলাদেশ তৈরি করার জন্য, জাতীয়তাবাদী শক্তিকে আরো দ্বিগুণ করার জন্য ঐক্যবদ্ধ আন্দোলনে সবসময় সামিল থাকবেন। আপনারা অবগত আছেন, গত পনেরোটি বছর স্বৈরাচার ওই ভারতের দালাল তাবেদার হাসিনা বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির উপরে একটা স্টিম রোলার চালিয়ে গিয়েছে। আমাদের জাতীয়তাবাদী শক্তির ভাইয়েরা বোনেরা কেউ ঠিক মতো বাড়িতে ঘুমাতে পারেনি, কেউ ব্যবসা বাণিজ্য করতে পারেনি, সাধারণ চলাফেরা পর্যন্ত করতে পারেনি, কথা বলার পর্যন্ত স্বাধীনতা এই বাংলাদেশে ছিল না। শেখ হাসিনা এই জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করার জন্য যে ষড়যন্ত্র করেছিল, ভারতকে সাথে নিয়ে যে ষড়যন্ত্র করেছিল, আপনারা অবগত আছেন, পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বলিষ্ঠ নেতৃত্বে শেখ হাসিনা এই দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখনো কিছু আওয়ামী লীগ, কিছু সন্ত্রাসী চক্র বিভিন্ন ভাবে বলে যে শেখ হাসিনা আবার ফিরে আসবে। একটা কথা মনে রাখবেন, পৃথিবীর ইতিহাসে কোথাও কোনো জায়গায় লেখা নাই যে কোনো স্বৈরাচার আবার ফিরে এসেছে। তাই আজ ঘোষণা করছি, এই পৃথিবীর সকল সাদা মানুষ কালো হয়ে যাবে, কালো মানুষ সাদা হয়ে যাবে, আকাশের রং লাল হয়ে যাবে, জমিনের রং কালো হয়ে যাবে, তবু শেখ হাসিনা আর কোনদিন বাংলার মসনদে ফিরে আসতে পারবে না। সংগ্রামী বন্ধুরা আমার, নির্যাতিত বন্ধুরা আমার, জাতীয়তাবাদী শক্তির বন্ধুরা আমার, জিয়ার সূর্য সৈনিকেরা, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। মোরেলগঞ্জ শরণখোলা থেকেই আমরা ওই খুনি হাসিনার বাহিনীদের বিতাড়িত করব, কোন অবস্থায় তাদের অবস্থান করতে দেব না। সংগ্রামী বন্ধুরা, বক্তৃতা দিলে অনেক বড় বক্তৃতা দেওয়া যায়, আপনাদের সাথে অনেক কথা বলার আছে। আস্তে আস্তে করে বিভিন্ন প্রোগ্রামে সব ইতিহাস তুলে ধরব। সময় সংক্ষিপ্ত, জেলার নেতৃবৃন্দ আছেন, আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের এই অঞ্চলের প্রিয় মানুষ, আপনাদের সকলের সুপরিচিত মোরেলগঞ্জ শরণখোলার গণমানুষের নেতা জননেতা কাজী খায়রুজ্জামান শিপন ভাইকে সহযোগিতা করবেন, তার পাশে থাকবেন, তার রাজনৈতিক পাশে রাজনীতির পাশে থাকবেন। আগামীতে যাতে সে সংসদ সদস্য নির্বাচিত হয়ে আমাদের এই অঞ্চলের নেতৃত্ব দিতে পারে, সেই জন্য সবাই সহযোগিতা করবেন। সবার প্রতি ভালোবাসা রেখে কৃষক দলের অগ্রগতি কামনা করে আজকে আমি আমার সব বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আপোষহীন মহিয়সী নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আগামীর রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।